আব্দুল্লাহ ইবনে সালাম দূর থেকে নবীজিকে যখন দেখলেন, নবীজিকে দেখা একশো কিলো গতির গাড়ি যেমন ব্রেক করে, আব্দুল্লাহ ইবনে সালাম নিজেকে ওইভাবে ব্রেক করলেন। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, কি ও আব্দুল্লাহ ইবনে সালাম, নবীজিকে না তিন প্রশ্ন করবেন, করেন না তিন প্রশ্ন? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আরে মিয়া, প্রশ্ন করব কি, চেহারা দেখাই বুঝে গেছি, লাইসা বিওয়াজহিন কাযযাব, এই চেহারাওয়ালা ব্যক্তি মিথ্যা নবী হইতে পারে না, এই চেহারাওয়ালা ব্যক্তি মিথ্যা নবী হইতে পারে না। ওই চেহারার ব্যাপারে আল্লাহ বলেন ওয়াদ্দুহা, ও রাসূল আপনার চেহারার কসম। ওই চেহারার উপরে চুলের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াল্লাইলি ইযা সাজা, ও রাসূল আপনার কালো চুলের কসম। তো হযরতে আমেনা বলেন, আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, তাকানোর পর দেখলাম চেহারাটা মুহাম্মদ, চুলের দিক তাকাইলাম চুলটা মুহাম্মদ, নাকের দিক তাকাইলাম নাকটা মুহাম্মদ, গালের দিক তাকাইলাম গালটা মুহাম্মদ, গলার দিক তাকাইলাম গলাটাও মুহাম্মদ, সিনার দিক তাকাইলাম সিনাটাও মুহাম্মদ, কাঁধের দিক তাকাইলাম কাঁধটা মুহাম্মদ, পেটের দিক তাকাইলাম পেটটাও মুহাম্মদ, উরুর দিক তাকাইলাম উরুটাও মুহাম্মদ, হাত পায়ের দিক তাকাইলাম হাত পাটাও মুহাম্মদ। আমেনা বলেন, আল্লাহ, যেই শিশুর সবকিছু মুহাম্মদ, এমন দামি শিশুর নাম আমি কি রাখতে পারি? আল্লাহ হযরত আমেনার অন্তরে ঢাইলা দিলেন, আমেনা, যেই শিশুর সবকিছু মুহাম্মদ, এমন দামি শিশুর নাম অন্য কিছু রাখার দরকার নাই। এক কাজ করো, যার সব মুহাম্মদ ওর নামটাও রাইখা দাও মুহাম্মদ। আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। নিয়ত করেছিলাম এক দেড় ঘন্টার একটা গুছানো আলোচনা করতে, কিন্তু রাত অনেক হয়ে গেছে, হযরত কাছাকাছি চলে আসছে, এই জন্য আমি লম্বা আলোচনা নিব না। অল্প সময়ে কি নিয়ে আলোচনা করা যায় ভাবতেছিলাম, চিন্তা করলাম অল্প সময় আমার রাসূলকে নিয়ে একটু আলোচনা করি। কেন কি হবে? আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল আপনার আলোচনাকে আমি আল্লাহ সমুন্নত বানাইলাম। আল্লাহ যার আলোচনাকে সমুন্নত বানায়, তার আলোচনা যে মনোযোগ দিয়ে শুনবে আল্লাহ তাকেও সমুন্নত, তাকেও দামি বানাবে। যারা নবীজির আলোচনা মনোযোগ দিয়ে মহাব্বত নিয়ে ইশক নিয়ে নবীজির আলোচনা করবে আল্লাহ তাদেরকেও দামি বানাবে। যারা নবীজির আলোচনার আয়োজন করবে আল্লাহ তাদেরকেও দামি বানাবে। এই জন্য চলেন নবীজিকে নিয়ে একটু আলোচনা করি, আল্লাহ যেন আমাদের এই মজলিসটাকে দামি বানায় দেয়, আমাদেরকে দামি বানায় দেয়। সবাই বলেন আমিন। আমাদের রহমতওয়ালা নবী, একটা ব্যক্তির পরিচয় জানতে গেলে সর্বপ্রথম ওই ব্যক্তির কি জানতে হয় বলেন তো?
কেউ বলতে পারবেন না? একটা ব্যক্তির বা যে কোনো একটা বস্তুর পরিচয় জানতে গেলে সর্বপ্রথম ওই বস্তু বা ব্যক্তির কি জানতে হয়? হ্যাঁ মাশাআল্লাহ, নাম জানতে হয়। জোরে বলেন কি জানতে হয়? আজকে আমরা আমাদের নবীজির নাম জানবো। জোরে বলেন কি জানবো? নাম। হুজুর নবীজির নাম মুহাম্মদ তো জানি, তো জানেন সমস্যা কি? জানা বিষয়ে বারবার আলোচনা করলে অন্তরে বসে যায়। চলেন জানা বিষয়ে আবার একটু জানার চেষ্টা করি, নতুন করে একটু দেখি কিছু পাই কিনা আমরা। নবীজির নাম মুহাম্মদ, জোরে বলেন নবীজির নাম। অনেক দামি নাম আল্লাহ পাক নবীজির রাখছেন। কেমনে রাখছেন? এই নাম রাখার ইতিহাস কি? হযরতে আমেনা বলেন, আমার গর্ভ থেকে যখন আমার সন্তান ভূমিষ্ঠ হয় তখন আমি দেখতে পাইলাম অন্যান্য শিশুরা যখন মায়ের গর্ভ থেকে বের হয় তখন তো মায়েদের কত কষ্ট হয়, কিন্তু আমার সন্তান যখন আমার গর্ভ থেকে বের হয় তখন কোনো কষ্ট তো দূরের কথা, বরং আমি এতটা আনন্দ অনুভব করেছি, ইতিপূর্বে এতটা আরাম আমি পাই নাই। অন্যান্য শিশুরা মায়ের গর্ভ থেকে বের হয়, ময়লা আবর্জনা নিয়ে বের হয়, কিন্তু আমার সন্তান মুহাম্মদ যখন বের হয় তখন কে যেন পেটের মধ্যেই আমার শিশুকে জান্নাতি পানি দিয়া গোসল করাইয়া দেয়। অন্যান্য শিশুরা যখন মায়ের গর্ভ থেকে বের হয় মুসলমানই ছাড়া অবস্থায় বের হয়, কিন্তু আমার শিশু যখন বের হইল কে যেন পেটের মধ্যেই মুসলমানই করাইয়া দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, অন্যান্য শিশুরা যখন মায়ের গর্ভ থেকে বের হয় তখন কি হয়? বলে সোজা অবস্থায় বের হয়, কিন্তু আমার শিশুকে কে যেন সিজদা অবস্থায় বের করে দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, অন্যান্য শিশুরা মায়ের গর্ভ থেকে বের হয় দুর্গন্ধ নিয়ে বের হয়, কিন্তু আমার শিশুকে কে যেন জান্নাতি আতর মেশকো আম্বর মাইখা দেয়। অন্যান্য শিশুরা মায়ের গর্ভ থেকে বের হয়, কোনো আলো টালো দেখা যায় না, কিন্তু আমার সন্তান যখন বের হয় আমি দেখতে পাইলাম হযরত মুফতি তকি উসমানী দামাত বরকাতুহুমের আব্বা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, হযরত মা আমেনা বলেন, আমার গর্ভ থেকে যখন আমার সন্তান ভূমিষ্ঠ হয় আমি তখন দেখতে পাইলাম আমার গর্ভ থেকে এমন একটা নূর বের হইছে, নূর, যেই নূরটা মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে নিয়ে জুনুব পর্যন্ত পুরা মক্কা নগরী আলোকিত করে ফেলেছে। এবার আমার নবী ভূমিষ্ঠ হয়, সিজদা অবস্থায় ভূমিষ্ঠ হয়। এবার নবীজির নাম কিন্তু এখনো রাখা হয় নাই, এখনো মা আমেনা নবীজির নাম কি করেন নাই বলেন? রাখেন নাই। নাম রাখার আগে হযরত আমেনা নবীজির চেহারার দিক তাকান, তাকানোর পর দেখেন চেহারাটা মুহাম্মদ। চিৎকার দিয়ে বলেন চেহারাটা কি? মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। জোরে বলেন অর্থ প্রশংসিত, অর্থ প্রশংসিত। নবীজি হযরতে আমেনা বলেন, আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, তাকানোর পর দেখলাম চেহারাটা মুহাম্মদ, নাকের দিক তাকাইলাম নাকটা মুহাম্মদ, গালের দিক তাকাইলাম গালটা মুহাম্মদ, থুতনির দিক তাকাইলাম থুতনিটা মুহাম্মদ, চাহুনির দিক তাকাইলাম চাহুনিটাও মুহাম্মদ, কপালের দিক তাকাইলাম কপালটাও মুহাম্মদ, হাসির দিক তাকাইলাম হাসিটাও মুহাম্মদ, কান্নার দিক তাকাইলাম কান্নাটাও মুহাম্মদ, ঘুমের দিক তাকাইলাম ঘুমটাও মুহাম্মদ, মাথার দিক তাকাইলাম মাথাটাও মুহাম্মদ। মুহাম্মদ মানে প্রশংসিত, এই দিকে তাকাই এই দিকটাও প্রশংসিত, এই দিকে তাকাই এই দিকে প্রশংসিত। আরে প্রশংসিত হবে না কেন? আল্লাহ নিজে যার চেহারার ব্যাপারে নিজে কসম কাটেন, তার চেহারা প্রশংসিত হবেই না কেন? আল্লাহ নিজে চেহারার ব্যাপারে বলেন, নবীজির চেহারার ব্যাপারে বলেন, ওয়াদ্দুহা, ও রাসূল আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, ও রাসূল আপনার কালো চুলের কসম। আরো আস্তে কোন আল্লাহু আকবার। এমন সাউন্ড আপনাদের থেকে চাই, পাবো তো ইনশাআল্লাহ। নবীজির আলোচনা যে যত বেশি মনোযোগ দিয়ে শুনবে, আল্লাহ তার দিলের ভিতরে নবীজির প্রেম তত বাড়ায়া দিবে। মেরে মেরে মোহতারাম ভাইও, তো বলতেছিলাম, তো হযরতে আমেনা বলেন, আমার শিশুর চেহারাটা মুহাম্মদ, চেহারা প্রশংসিত হবেই না কেন? নবীজির চেহারা দেখা কাফেররা সাক্ষী দিত। কি সাক্ষী দিত? চলেন বুখারী শরীফের একটা হাদিস শোনাই। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন। মুসলমানদের পণ্ডিত নাকি ইহুদিদের পণ্ডিত? আমরা যেমন আমাদের ওলামায়ে কেরামদেরকে বলি মুসলমানদের আলেম, ওইরকম ওরা ইহুদিদের পাদ্রী ছিল, ইহুদিদের পণ্ডিত ছিল। আব্দুল্লাহ ইবনে সালাম যখন শুনতে পাইল মক্কা নগরী থেকে মুহাম্মদ নামে একজন ব্যক্তি মদিনায় আসছেন, নবী দাবি করছেন, আব্দুল্লাহ ইবনে সালাম তাওরাতের হাফেজ ছিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম জাবুরের হাফেজ ছিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম ইনজিলের হাফেজ ছিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম চিন্তা করলেন, আমি তো এই তিন কিতাব থেকে বুঝতে পারি কে নবী হবে আর কে নবী হবে না। আমি এই তিনটা কিতাব থেকে প্রশ্ন তিনটা ঠিক করলাম, এই তিন প্রশ্ন আমি মুহাম্মদকে জিজ্ঞাসা করব। যদি মুহাম্মদ এই তিন প্রশ্নের উত্তর দিতে পারে, আমি বুঝবো এটা সত্যির সত্যিকারের নবী। আর যদি তিন প্রশ্নের উত্তর দিতে না পারে, আমি বুঝবো এটা মিথ্যা নবী। এই তিন প্রশ্ন সাজাইয়া আব্দুল্লাহ ইবনে সালাম নবীর দরবারে হাইটা হাইটা যায়। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, কি ও নেতা সাহেব আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি কই যাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, যাচাই বাছাই করতে যাই কষ্টি পাথর দিয়া, আসলে এটা খাঁটি সোনা না নকল সোনা? কে নাকি মুহাম্মদ দাবি করছে শেষ নবী, আমি একটু তিন প্রশ্ন কইরা যাচাই বাছাই করতে চাই, এটা কি খাঁটি নবী না নকল নবী, সত্য নবী না মিথ্যা নবী? অন্যান্য ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, আমরাও তোমার সাথে যাব। কয় চলো। আব্দুল্লাহ ইবনে সালাম বিশাল বড় ইহুদিদের কাফেলা নিয়া নবীজির দরবারে হাজির হন। নবীজি মসজিদে নববীর ভিতরে বয়ান করতেছিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম দূর থেকে নবীজিকে যখন দেখলেন, নবীজিকে দেখা একশো কিলো গতির গাড়ি যেমন ব্রেক করে, আব্দুল্লাহ ইবনে সালাম নিজেকে ওইভাবে ব্রেক করলেন। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, কি ও আব্দুল্লাহ ইবনে সালাম, নবীজিকে না তিন প্রশ্ন করবেন, করেন না তিন প্রশ্ন? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আরে মিয়া, প্রশ্ন করব কি, চেহারা দেখাই বুঝে গেছি, লাইসা বিওয়াজহিন কাযযাব, এই চেহারাওয়ালা ব্যক্তি মিথ্যা নবী হইতে পারে না, এই চেহারাওয়ালা ব্যক্তি মিথ্যা নবী হইতে পারে না। ওই চেহারার ব্যাপারে আল্লাহ বলেন ওয়াদ্দুহা, ও রাসূল আপনার চেহারার কসম। ওই চেহারার উপরে চুলের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াল্লাইলি ইযা সাজা, ও রাসূল আপনার কালো চুলের কসম। তো হযরতে আমেনা বলেন, আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, তাকানোর পর দেখলাম চেহারাটা মুহাম্মদ, চুলের দিক তাকাইলাম চুলটা মুহাম্মদ, নাকের দিক তাকাইলাম নাকটা মুহাম্মদ, গালের দিক তাকাইলাম গালটা মুহাম্মদ, গলার দিক তাকাইলাম গলাটাও মুহাম্মদ, সিনার দিক তাকাইলাম সিনাটাও মুহাম্মদ, কাঁধের দিক তাকাইলাম কাঁধটা মুহাম্মদ, পেটের দিক তাকাইলাম পেটটাও মুহাম্মদ, উরুর দিক তাকাইলাম উরুটাও মুহাম্মদ, হাত পায়ের দিক তাকাইলাম হাত পাটাও মুহাম্মদ। আমেনা বলেন, আল্লাহ, যেই শিশুর সবকিছু মুহাম্মদ, এমন দামি শিশুর নাম আমি কি রাখতে পারি? আল্লাহ হযরত আমেনার অন্তরে ঢাইলা দিলেন, আমেনা, যেই শিশুর সবকিছু মুহাম্মদ, এমন দামি শিশুর নাম অন্য কিছু রাখার দরকার নাই। এক কাজ করো, যার সব মুহাম্মদ ওর নামটাও রাইখা দাও মুহাম্মদ।
চলে আসছে না।